আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, সারসিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর অনলাইন মুখপত্র Darussunnat ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পবিত্র মাহে রমাদানুল মুবারক উপলক্ষে নিয়মিত আয়োজন রুহানিয়ত রমাদান অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, এ পর্বে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় মাহে রমাদানুল মুবারকে রোজা রাখার সাথে গুরুত্বপূর্ণ মাসাইলগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে আলোচনা করবার জন্য দুজন সম্মানিত অতিথি উপস্থিত হয়েছেন। প্রথমেই আমরা তাদের সাথে পরিচিত হয়ে নিব। প্রথমেই পরিচিত হয়ে নিচ্ছি জনাব মাওলানা মোহাম্মদ কাউসার আলম, মুসাহিদ মুহাদ্দিস, সারসিনা Darussunnat, জামিয়ায়ে নিসারিয়া দিনিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
পরবর্তীতে পরিচয় হয়ে নিচ্ছি আমাদের আজকের সম্মানিত অতিথি জনাব মাওলানা মোহাম্মদ নেয়ামুল ইসলাম, মুসাইদে মুহাদ্দিস, সারসিনা Darussunnat, জামিয়ায়ে নিসারিয়া দিনিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ।
মোহতারাম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালোই আছি।
আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে অত্যন্ত আন্তরিক মোবারকবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আমরা প্রথমেই আমাদের সম্মানিত অতিথিদের কাছে বিভিন্ন প্রশ্ন ছুড়ে দিব, রোজার সাথে গুরুত্বপূর্ণ মাসাইলগুলো জানতে চাইব ইনশাআল্লাহ। প্রথমেই আমরা চলে যাচ্ছি মোহতারাম মাওলানা কাউসার আলম মাদাজিল্লাহুল আলীর কাছে। আমরা শুরুতেই সংক্ষিপ্ত পরিসরে রোজার পরিচয়টা একটু দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে শুনতে চাচ্ছি।
সম্মানিত সঞ্চালক মহোদয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে চাওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক মণ্ডলী, রোজা শব্দটি ফার্সি ভাষার শব্দ। এর আরবি হলো as-সাওম বা সিয়াম। সিয়াম শব্দের আবিধানিক অর্থ হচ্ছে আল ইমসাক, বিরত থাকা। শরী পরিভাষায় সওম বা রোজা হলো আল ইমসাকু আনিল মুফাত্তিরাতি সালাস, আয়ে আনিল আকলি ওয়াশ-শুরবি ওয়াল জিমা'i। রোজা হলো তিনটি ভঙ্গকারী জিনিস তথা খানা, পানীয় এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা। মিন তুলুইল ফাজরে ইলা গুরুবিশ শামস মা'আন নিয়্যা, ফজর থেকে সূর্য অস্তমিত হওয়া পর্যন্ত নিয়তের সাথে, এটাকে শরী পরিভাষায় রোজা বলা হয়।
ধন্যবাদ মোহতারাম, আপনার কাছ থেকে আমরা রোজার পরিচয় সম্পর্কে জানছিলাম। রোজার শরঈ বিধানটি মাহে রমাদানুল মুবারকে রোজার শরঈ বিধানটি যদি একটু বলতেন।
রোজা এটা ফরজ ইবাদত। হাদিস শরীফের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া সাওমি রমাদান। ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপরে। প্রথমত এ বিষয়ে সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল এবং তার বান্দা। ইমানের পরে ইসলামের সর্বোত্তম স্তম্ভ হলো নামাজ, এরপরে যাকাত, এরপরেই রোজার অবস্থান। তো রোজা এটা ফরজ ইবাদত। কোরআন শরীফে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ওহে যাহারা ঈমান এনেছো, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেমনিভাবে রোজা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে। এই আয়াতের মাধ্যমে প্রমাণিত হয় রোজা রাখা ফরজ। অতএব প্রত্যেক মুকাল্লাফ বিশ্বরা তথা বালেক বালেগায়ের উপরে যদি শরীর কোনো ওজর না থাকে তাহলে রোজা রাখা ফরজ।
ধন্যবাদ। রমজানুল মুবারকে প্রত্যেক মুকাল্লাফ বিশারার উপরে রোজা রাখার বিধানটি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করেছেন। এক্ষেত্রে আমরা যে বিষয়টি জানতে চাইব যে মোহতারাম মাওলানা মোহাম্মদ নিয়ামুল ইসলাম মাদাজিল্লাহুল আলীর কাছে, যে কোনো ব্যক্তি ইচ্ছাপূর্বক বা ওজোরের সাথে ওজোর থাকার কারণে রোজা ভাঙতে পারবে কিনা, সেই সুযোগ তাকে ইসলামী শরিয়া দেয় কিনা?
ধন্যবাদ। বিষয়ে প্রশ্ন করেছেন যে রোজা এটি যেহেতু ফরজ ইবাদত, রোজা ভঙ্গ করার সুযোগ কার কার থাকবে? আল্লাহ তাবারাকা তাআলা এক্ষেত্রে ইরশাদ করেছেন, ওয়া ইন কুনতুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। আল্লাহ তাবারাকা তাআলা এই আয়াতে কারা রোজা ভঙ্গ করতে পারবে তাদের বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিধান দিয়েছেন। যদি মুসাফির হয় অথবা যদি অসুস্থ হয়, যিনি রোজা রাখতে অক্ষম, এ ব্যক্তিদের জন্য রোজা না রেখে পরবর্তীতে কাজা করে নেওয়ার বিধান আছে। তবে এক্ষেত্রে যে কেউই ইচ্ছা করে রোজা ভঙ্গ করতে পারবে না। কেউ শুধু একটু কষ্টের কারণে রোজা ভঙ্গ করে নেবে, পরে কাজা আদায় করবে, এটার সুযোগ তার নাই। কেউ যদি এ পরিমাণ অসুস্থ হয় যে রোজা রাখতে গেলে তার প্রাণনাশের ভয় আছে, অথবা রোজা রাখলে তার অসুস্থতা আরও বহুগুণে বেড়ে যাবে, শুধু সেই এখন রোজা ভঙ্গ করার সুযোগ পাবে, পরবর্তীতে অবশ্যই তাকে কাজা আদায় করে নিতে হবে।
কাজা আদায় করে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে আমাদের সমাজে কায়িক পরিশ্রম করে অনেকে আছে, যেমন রিক্সা চালক রিক্সা চালায়, তারপরে বিভিন্ন মিস্ত্রি যারা আছে তাদের কঠোর পরিশ্রম করতে হয়, মাহে রমাদানুল মোবারকেও তাদের এই পরিশ্রমটা চলমান থাকে। সেক্ষেত্রে তাদের রমজান ছাড়া, রমাদানুল মোবারক ছাড়া ভিন্ন কোনো সময় রোজা রাখা রাখতে পারবে কিনা, বা তারা যদি ফিদিয়া বা কাফার আদায় করতে চায় সে বিষয়গুলো একটু সে বিষয়টি একটু বলার জন্য অনুরোধ করছি।
জি, রোজা যেহেতু ইসলামের ইমানের পরে তৃতীয় স্তম্ভ, এটি যেহেতু একটি গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত, এটি অবশ্যই এর ক্ষেত্রে প্রতিটি মোকাল্লাফ বিশ্বরাকে যত্নবান হওয়া দরকার এবং এক্ষেত্রে একটু কষ্টের কারণে বা শ্রমের কারণে এই অজুহাতে রোজা ভঙ্গ করার সুযোগ ইসলাম শরীয়তে কাউকে দেয় নাই। কায়িক পরিশ্রমের কারণে বা একটু ক্ষুধা লেগেছে এ কারণে এই বা রিক্সা চালক একটু কষ্ট কষ্ট হচ্ছে একটু কষ্ট হচ্ছে এ কারণে সে এই সুযোগে রোজা ভঙ্গ করবে, এরকম সুযোগ শরীয়তে তাকে দেয় নাই।
বা রিক্সা চালায়, রিক্সা চালক, হ্যাঁ,
পরবর্তীতে কাফারা বা যদি কাফারা দিতে চায় বা সেক্ষেত্রে
পরবর্তীতে সে কাজা বা কাফফারা আদায় করবে এই চিন্তায়ও
এ সকল ওজুরগুলোতে তো কাফফারা ওয়াজিব হওয়ার কথা না, মানে কাফফারার বিধানটা এক্ষেত্রে তো আসার কথা না, যেহেতু শরীয়তে তো তাকে সুযোগ দেয় না যে রিক্সা চালাবে অথবা মাঠে কাজ করবে, রোজা না রেখে পরে কাফফারা দেবে অথবা পরে কাজা করে নেবে, শরীয়ত তো এরকম সুযোগ কাউকে
আসার কথা না, সুযোগ দেয়নি।
এরকম সুযোগ দেয়নি।
দেওয়া হয়নি।
সেহেতু এরকম অজুহাতে কেহ রোজা ভঙ্গ করলে সে অপরাধী হবে এবং এ কারণে তাকে অবশ্যই এক একটি রোজার কারণে কাফফারা আদায় করতে হবে।
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আসলে রোজা ভাঙতে পারবে যদি অসুস্থতা থাকে, এতটাই অসুস্থতা যে রোজা ভাঙা, হ্যাঁ রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে, জীবন নাশের আশঙ্কা থাকে, মুসাফির হালতে থাকে, এক্ষেত্রে রোজা ভাঙতে পারবে।
এমন অসুস্থতা যে রোগ বেড়ে যাওয়ার আশঙ্কা অথবা জীবন নাশের আশঙ্কা অথবা মুসাফির,
সেক্ষেত্রে রোজার পরবর্তীতে কিভাবে এই রোজার কাফারাটা আদায় করবে সেই বিষয়টি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে যদি একটু মোহতারাম বলতেন।
আসলে রোজা ভঙ্গ হওয়ার ক্ষেত্রে দুটি বিষয় জরুরি হয়ে পড়ে, কাজা ও কাফফারা।
কোনো কোনো ক্ষেত্রে শুধু কাজা আদায় করতে হয়, আর কোনো কোনো ক্ষেত্রে কাজা এবং কাফফারা উভয়টি আদায় করতে হয়। কাজা হলো রমজানের কোনো একটি রোজা যদি কোনো কারণে ভেঙে যায় বা ভাঙতে হয়, তাহলে পরবর্তী সময়ে রমজানের পরবর্তী কোনো দিনে একটি রোজা আদায় করে দিবে, এটাকে কাজা বলা হয়।
হুম, জি জি।
কাফফারা হলো একটি রোজার জন্য একটি গোলাম আজাদ করতে হবে। যদি তাতে অপারগ হয় তাহলে তাকে একাধারে ষাট দিন রোজা পালন করতে হবে, মাঝে একদিনও রোজা ভাঙতে পারবে না
কেউ যদি ইচ্ছাপূর্বক রোজা ভাঙে, ওজোর ছাড়া ইচ্ছাপূর্বক রোজা ভাঙে, সেক্ষেত্রে জি।
ইচ্ছাপূর্বক। জি, কাফফারার বিষয়টি। অথবা যদি সে এতেও অপারগ হয় তাহলে তাকে ষাট জন ইয়াতিম মিসকিনকে দুবেলা পেট ভরে খানা খাওয়াতে হবে, এটাকে কাফফারা বলে। তবে কাফফারা সব ক্ষেত্রে প্রযোজ্য নয়। রোজা যদি কেহ ইচ্ছা করে ভঙ্গ করে পানাহারের মাধ্যমে বা স্ত্রী সহবাসের মাধ্যমে, তাহলে সে সকল ক্ষেত্রে এই কাফফারাটির প্রয়োজন পড়ে। সর্বক্ষেত্রে কাফফারার প্রয়োজন পড়ে না।
অনেক সময় দেখা যায় যে এমন অসুস্থতার কারণে সে রোজা ভাঙতেছে যে পরবর্তীতে হয়তো শায়েখে ফানি হয়ে গিয়েছে, পরবর্তীতে সে যে রোজা রাখবে এমন সুযোগ তার হয়তো বা বার্ধক্যের কারণে, অসুস্থতার কারণে নাও হতে পারে, সেক্ষেত্রে শরীয়তের বিধানটা কি হবে?
অথবা তার এ
সেক্ষেত্রে শরীয়তের বিধান হলো, অর্থাৎ কোনো ব্যক্তি যদি একেবারেই রোজা রাখতে অক্ষম হয়, এমন অসুস্থ যে সুস্থ হওয়ার আর কোনো সম্ভাবনা নেই, তাহলে এই ব্যক্তির ক্ষেত্রে রোজা না রেখে, রোজা রাখার তো কোনো সক্ষমতা নেই, সুযোগই নেই, এক্ষেত্রে সে ফিদিয়ে দিবে।
সুযোগই নেই তার। জি,
ফিদিয়ে কি? ফিদিয়ে হলো অর্থাৎ এই দুবেলা, অর্থাৎ মিসকিনকে, একজন মিসকিনকে দুবেলায় পেট ভরে সে খাবার খাওয়াবে, অর্থাৎ যেটা সদাকাতুল ফিতর, সদকায়ে ফিতকে, সদকায়ে ফিতর এর যে পরিমাণ, অর্থাৎ একশো পরিমাণ খেজুর অথবা অর্ধশো পরিমাণ
সাদাকা।
গম।
যে গম বা আটা, এইরকম পণ্যের দ্বারা সে এই ফিদিয়া আদায় করবে।
জি, এক্ষেত্রে যদি কেউ খাবার না খাইয়ে টাকা দিয়ে দেয়, বিনিময়ে মূল্য পরিশোধ করে, সেক্ষেত্রে সেক্ষেত্রে জায়েজ হবে কিনা?
হুম, হ্যাঁ, সে সেটা হতে পারে, সেটাও হতে পারে, সেটাও হতে পারে।
সেটাও হতে পারে। ধন্যবাদ মহতারামকে অত্যন্ত চমৎকার বলার জন্য। পরবর্তীতে যে বিষয়টা আমি জানতে চাইব, এবং এটা আমাদের অনেক দর্শক শ্রোতারই আসলে প্রশ্ন, রমাদানুল মুবারকে একটা দীর্ঘ সময় পর্যন্ত সিয়াম পালন করার কারণে শারীরিক বিভিন্ন জটিলতার সম্মুখীন হতে হতে পারে। সেক্ষেত্রে দেখা গেছে অনেক সময় নাকের ড্রপ দিতে হয় বা ইনজেকশন দিতে হয়, স্যালাইন দিতে হয়, তারপরে হ্যাঁ চোখে চোখেও ড্রপ দিতে হয়, রক্ত দেওয়া বা নেওয়ার প্রয়োজন পড়তে পারে।
চোখে বা চোখে ঔষধ দিতে হয়।
আবার অনেক সময় দেখা গেছে ও জ্বর বেড়ে যাওয়ার কারণে বা শারীরিক কোনো ব্যথার কারণে পায়ুপথে ঢুস দেওয়ার প্রয়োজন পড়তে পারে। সেক্ষেত্রে এই বিষয়গুলোর বিধান কি হতে পারে?
আপনি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে প্রশ্ন করেছেন। এটি একটি যুগ উপযোগী প্রশ্ন এবং মানুষের কাঙ্ক্ষিত একটি প্রশ্ন যে রোজা অবস্থায় যদি নাকে ওষুধ ব্যবহার করা হয়, নাকে যদি ওষুধ ব্যবহার করা হয়, সেই ওষুধ যদি নাকের ভিতরে চলে যায় তাহলে এই কারণে তার অবশ্যই রোজা ভেঙে যাবে।
জি
তবে এতে তার কাফফারা দিতে হবে না, শুধু কাজা করতে হবে।
জি ঠিক আছে,
আর চোখে যদি সে ড্রপ বা ওষুধ ব্যবহার করে, এ কারণে যদি সে ওষুধের স্বাদ গলায় অনুভব করে বা তিক্ততা অনুভব করে, এ কারণে তার রোজা ভাঙবে না।
জি জি ঠিক।
আপনি প্রশ্ন করেছেন আমাকে যে অসুস্থ অবস্থায় যদি
আচ্ছা, কানের ভিতরে যদি কেউ ঔষধ দেয় তাহলে তো রোজা ভাঙবে কিনা? অনেক সময় কানে ব্যথা হয়, অনেক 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 দেখা যায় যে কানে খুব ব্যথা, তখন ঔষধ দেওয়ার প্রয়োজন হয়।
কানে ব্যথা হয়, হ্যাঁ, কানেও ড্রপ দিতে হতে পারে,
হ্যাঁ কানে যদি ওষুধ প্রয়োগ করে থাকে,
সে না খেয়ে ঔষধ সেবন না করে সে যদি কানের ভিতরে ঔষধ দেয়, এতে রোজা ভাঙবে কিনা?
কানে যদি ওষুধ সে প্রয়োগ করে থাকে, এটি যদি ভিতরে চলে যায় তাহলে এ কারণে তার রোজা ভেঙে যাবে।
ভেঙে যাবে। ইনজেকশন দিলে ইনজেকশনের ক্ষেত্রে
বিশেষ করে ইনজেকশন, বিশেষ করে
হ্যাঁ, এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ
ডায়াবেটিক্সের রোগী যারা ইনসুলিন নিতে
ইনসুলিন নিতে হতে পারে।
ইনসুলিন দিতে হয়, হ্যাঁ
হয়, হুম,
হ্যাঁ, এক্ষেত্রে শরীর বিধান হলো রোজা রাখা অবস্থায় কেউ যদি ইনজেকশন গ্রহণ করে বা ডায়াবেটিসের কারণে ইনসুলিন গ্রহণ করে বা শরীরে স্যালাইন প্রয়োগ করে, এ সকল কারণে তার রোজা ভাঙবে না। কারণ রোজা ভাঙার ক্ষেত্রে শর্ত হলো নির্ধারিত পন্থায় নির্ধারিত জায়গায় ওষুধ বা খাদ্য পৌঁছা। এই ইনজেকশন গ্রহণের মাধ্যমে বা স্যালাইন গ্রহণের মাধ্যমে নির্ধারিত পন্থায় নির্ধারিত স্থানে ওষুধ বা খাদ্য পৌঁছায় না।
নির্ধারিত স্থান বলতে দেমাগ বা পাকস্থলী, এটাই তো নাকি?
নির্ধারিত স্থান বলতে দেমাগ বা পাকস্থলী, জি
সরাসরি দেমাগ অথবা পাকস্থলীতে ঢুকে যায়, তো এরকম রাস্তা দিয়ে, অর্থাৎ এরকম রাস্তায় যদি
জি
এরকম,
রাস্তা দিয়ে যদি ঔষধ প্রবেশ করানো হয়, এটাই তো মনে হয়।
তাহলে হ্যাঁ
জি
জি জি।
তাহলে তার রোজা ভেঙে যায়।
ভেঙে যাবে, ভেঙে যাবে।
কিন্তু যেহেতু ইনজেকশন গ্রহণে এবং স্যালাইন গ্রহণে এরকম বিষয়টি হয় না বিধায় তার রোজা ভাঙবে না। আরও একটি প্রশ্ন,
তাহলে ইনজেকশন এবং স্যালাইন নেওয়ার সুযোগ আছে রোজা অবস্থায় যদি একান্ত প্রয়োজন হয়,
হ্যাঁ রোজা অবস্থায় ইনজেকশন এবং স্যালাইন,
এখন এখানে একটা প্রশ্ন আসে স্বাভাবিক, যে ওই ভিটামিন স্যালাইন যেটা বলে, ওই অর্থাৎ
হ্যাঁ
খাদ্যের পরিপূরক, হ্যাঁ
শারীরিক যেটা খাদ্যের পরিপূরক হয়, এরকম স্যালাইন অনেক সময় দেওয়ার প্রয়োজন হয়, বা এইরকম স্যালাইন যদি কেউ ব্যবহার করে তাহলে এতে রোজা ভাঙবে কিনা?
হ্যাঁ হ্যাঁ এটি একটি কাঙ্ক্ষিত প্রশ্ন। কেউ যদি রোজা রাখা অবস্থায় এমন স্যালাইন সে গ্রহণ করে যার মাধ্যমে অনেকটা ক্ষুধা লাঘব হয়ে যায় অথবা শরীরের শক্তি ফিরে আসে, এই ধরনের স্যালাইন সে যদি গ্রহণ করে তাতে তার রোজা ভাঙবে না ঠিক, তবে এই শারীরিক সুস্থতা থেকে সুস্থতা ধরে রাখার জন্য বা কষ্টটাকে লাঘব করার জন্য এরকম স্যালাইন গ্রহণ করা মাকরুহ হবে, রোজা অবশ্য ভাঙবে না ঠিক।
মাকরু থেকে শূন্য। তো এর সাথে আরেকটা প্রশ্ন আসে যে যেমন গ্রীষ্মকালে প্রচণ্ড গরমের কারণে রোজাদার ব্যক্তি যদি অতিরিক্ত সময় যদি পানির ভিতরে থাকে, এতেও তো সে কিছুটা স্বস্তি অনুভব করে,
হ্যাঁ
আরাম অনুভব করতে পারে, হ্যাঁ,
এই আরাম অনুভব করে, এতে রোজার কোনো সমস্যা হবে কি না?
জি, এটি একটি প্রশ্ন। আসলে এক্ষেত্রেও মাসালা হলো আগের মতোই, সেটা হলো কেউ যদি কষ্ট লাঘব করার জন্য পানিতে দীর্ঘ সময় রোজা অবস্থায় কাটায়, এতে তার রোজা ভাঙবে না ঠিক, তবে এটি মাকরুহ হবে,
মাকরু শূন্য না,
মাকরুহ হয়ে যাবে, মাকরুহ হয়ে
মাকরুহ হবে।
মাকরু হয়ে যাবে।
যাবে। তারপরে রক্ত দেওয়ার অনেক সময় দেখা গেছে যে রক্ত দেওয়ার প্রয়োজন পড়তে পারে রক্ত শূন্যতার কারণে, বা রক্ত দেওয়ার জন্য তো কারো থেকে আবার রক্তটা নিতে হবে, সেক্ষেত্রে কি বিধান হবে শরীয়তে?
এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন।
হ্যাঁ, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে রক্ত শরীর থেকে বের হলে যেহেতু রোজা ভাঙে না, সেহেতু কোনো প্রয়োজনে যদি রক্ত শরীর থেকে বের করা হয় বা শরীরে রক্ত পুশ করা হয়, এতে করে রোজাদার রোজা ভাঙবে না।
যদি বমি করে সেক্ষেত্রে
জি, আসলে বমি তো অনেক শ্রেণীর হতে পারে, বমির মোট বারোটি প্রকার রয়েছে।
জি জি
তো একটি সহজ সমাধান হলো এক্ষেত্রে যে কেউ যদি ইচ্ছা করে মুখ ভরে বমি করে অথবা বমি অল্প বা বেশি পরিমাণ যাই হোক ইচ্ছা করে গিলে ফেলে, এই দুটি ক্ষেত্রেই শুধুমাত্র রোজা ভাঙবে, অন্য কোনো ক্ষেত্রে রোজা ভাঙবে না।
জি জি ঠিক।
আর এক্ষেত্রে একটি বিষয় হলো, এই বমির কোনো কারণে যতই রোজা ভাঙুক তাতে শুধু কাজাই করতে হয়, কাফারা লাগে না।
কাফফারা দিতে হয় না। আমাদের সমাজে একটি ভুল ধারণা আসলে প্রচলিত আছে যে মুখ ভরে বমি করলেই রোজা ভেঙে যাচ্ছে।
বমি করলে রোজা ভেঙে যায়, আসলে বমি ভাঙে না,
ভাঙে না,
জি, আমি আবারও বলছি আমি আবারও বলছি বমির বারোটি প্রকার আছে।
বমিতে রোজা ভাঙে না,
তো এতগুলো প্রকার মুখস্থ রাখতে বা মনে রাখতে কষ্ট হবে। সহজ সমাধান হলো দুটি বিষয় মনে রাখতে হবে, যে ইচ্ছা করে মুখ ভরে যদি বমি করে অথবা বমি কম হোক বেশি হোক ইচ্ছা করে গিলে ফেলে, শুধু এ দুটি ক্ষেত্রেই তার রোজা ভাঙবে, অন্য কোনো ক্ষেত্রে রোজা ভাঙবে না।
বা বেশি হোক গিলে ফেললে,
ভাঙবে না
ইচ্ছা করে যদি বমি করে, বমি গিলে ফেলে, এতে কি ওই কাজা কাফফারা কি উভয়টার প্রয়োজন হবে?
আমি অবশ্য আমি বলেছি যে শুধুমাত্র বমির ক্ষেত্রতে শুধুমাত্র কাজাই দরকার হয়, কাফারার
বলেছে, কাজা করলেই হবে,
জি জি
কোনো প্রয়োজন
কাফফারা প্রয়োজন।
জি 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 জি
কোনোটিতেই পড়ে না।
বায়ুপথে ঢুস দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, একটি গুরুত্বপূর্ণ বিষয়, বায়ুপথে যদি ডুশ প্রয়োগ করে তাতে রোজা ভেঙে যাবে, কারণ এটা নির্ধারিত পন্থায় নির্ধারিত স্থান অর্থাৎ পাকস্থলীতে চলে যায়, বিদায় তার রোজা ভেঙে যাবে।
জি
অবশ্যই এতে কাজা করতে হবে, কাফারা আদায় করা লাগবে না।
জি
আদায় করা লাগবে না।
আর যেহেতু ঢুস দেওয়ার একটা পর্যায়ে তো অসুস্থতাটা এত বেশিই থাকে যে সেক্ষেত্রে রোজা রাখা না রাখার ব্যাপারেও অনেক সময় দেখা গেছে কষ্ট কষ্টকর হয়ে যায়। যিনি রোগী থাকেন যাকে ঢুস দিতে হবে তার জন্য রোজা রাখাটাও অনেক সময় কষ্টকর হয়ে যায়। সেক্ষেত্রে হ্যাঁ হ্যাঁ ভঙ্গ করবে, পরে কাজা করে নেবে।
এইরকম অসুস্থ যদি হয় তাহলে সে রোজাটা ভঙ্গ করবে, পরে কাজা করে নেবে সুস্থ হলে।
অনেক সময় দেখা যায় যে ভুলে অনেক সময় আমরা অনেক কিছু খেয়ে ফেলি। দেখা গেছে যে হয়তো বা আমার সামনে মুখরোচক কোনো একটি খাবার আছে, সেক্ষেত্রে আমার মনে নেই, স্মরণে নেই যে আমি তো রোজা অবস্থায় আছি, তখন ভুলে যদি কেউ কোনো কিছু খেয়ে ফেলে সেক্ষেত্রে কি রোজা ভেঙে যাবে কিনা?
না, ভুলে যদি কোনো কিছু খেয়ে ফেলে রোজা ভাঙবে না। সেটা হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রুফিয়াল কলামু আন সালাসাতিন, তিন ব্যক্তি থেকে শরীয়ত শরীয়তের বিধান এটা উঠিয়ে নেওয়া হয়েছে। যেমন ঘুমন্ত ব্যক্তি যদি নামাজ রেখে যদি ঘুমিয়ে পড়ে, কেউ তাকে ডাকার মতো ছিল না, এরকম ব্যক্তির যদি নামাজ যদি তরক হয়ে যায় তাহলে এতে সে গুনাহগার হবে না। অনুরূপভাবে মাজনুন, পাগল হয়ে গেছে, এই ব্যক্তি যদি রোজা বা নামাজ এগুলা যদি এই পাগলামির কারণে বা আকল বিকৃত হওয়ার কারণে যদি ছেড়ে দেয় তাহলে তার গুনাহ হবে না।
পাগল হয়
অনুরূপভাবে যেটা কি বলা হলো, ভুলে ভুলে মানে নিসিয়ান, হাদিসের মধ্যে এসেছে নিসিয়ান, ভুলে যদি কিছু খেয়ে ফেলে তাহলেও রোজা ভাঙবে না।
ভুলে ভুলে যদি কেউ ভাঙবে না।
ভুলে যদি এমনকি পেট ভরে খেয়ে ফেলেছে, অর্থাৎ রোজার কথা মনেই নেই, আদৌ মনে নেই, এ অবস্থায় যদি পেট ভরে যদি খেয়ে ফেলে তাহলে তার রোজা ভাঙবে না।
জি
অনিচ্ছায় যদি কোনো কিছু খায়, যেমন অজু করার সময় হয়তোবা অনিচ্ছায় আমার পেটের মধ্যে কিছু পানি চলে গেল কুলি করার সময়, অথবা কেউ যদি জোরপূর্বক কাউকে খাবার খেতে বাধ্য করে, সেক্ষেত্রে শরীয়তের বিধান কি হবে?
হ্যাঁ, এখানে দুইটা প্রশ্ন হয়েছে, দুইটা প্রশ্ন হয়েছে।
জি আপনি জি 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 আপনি খুবই একটি এসেনশিয়াল বিষয়ে প্রশ্ন করেছেন। এক্ষেত্রে অধিকাংশ মানুষই ভুল বুঝে থাকে বা ভুল করে থাকে। সেটা হলো একটি কাজ ভুলে করা আর একটি কাজ অনিচ্ছায় করা, এ দুটি এক নয়। বিশেষ করে রোজার ক্ষেত্রে ভুলে কোনো কিছু খাওয়ার মানে হলো সে যে রোজা রেখেছে এই কথাটা তার একেবারে মনেই নেই, আদৌ তার মনে নাই।
জি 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 নাসিয়া মানসিয়া যেটাকে বলে,
এই অবস্থায় যদি সে কোনো আহার বা পানীয় গ্রহণ করে তাহলে তার রোজা ভাঙে না। তার মানে অনিচ্ছায় কিছু গ্রহণ করলেও যে রোজা ভাঙবে না তা না, অনিচ্ছায় কিছু গ্রহণ করলে তাতে রোজা ভাঙে, কিন্তু অবশ্যই কাফফারা লাগে না, শুধু কাজা আদায় করতে হয়। উদাহরণস্বরূপ কেহ অজু করতে গেল, তার মনে আছে আমি রোজাদার, সে অজু করতেছে, হঠাৎ করে অনিচ্ছা সত্ত্বে তার মুখের মধ্যে পানি চলে গেল।
মুখে পানি দিতে গিয়ে, জি
এটা কিন্তু ভুলে হয় নাই, অনিচ্ছায় হয়েছে, এতে করে তার রোজা ভাঙবে।
তবে অবশ্যই তাকে কাফফারা আদায় করতে হবে না, কাজা আদায় করতে হবে। অনুরূপভাবে আপনি যে প্রশ্ন করেছেন যে একজন রোজাদার সে তো ইচ্ছা করে পানাহার করে নাই, কিন্তু জোরপূর্বক তাকে পানাহার করানো হয়েছে, তো এই কাজটি সে ভুলে করে নাই, বরং অনিচ্ছায় করেছে কাজটি, তাকে জোর করে বাধ্য করা হয়েছে, এতে রোজা ভাঙবে, কিন্তু তাকে অবশ্যই পরে কাজা আদায় করতে হবে, তার কাফফারা আদায় করা লাগবে না, এজন্য যে যেহেতু বিষয়টা সে অনিচ্ছায় করেছে, ইচ্ছায় করেনি।
কাফারা দেবে ইচ্ছা করে, অনিচ্ছায় করেছে, ইচ্ছা করে।
এখানে আরেকটা বিষয় আসে, সে বিষয়টা হলো কেউ যদি এই পানি মুখের ভিতরে যদি চলে যায় অথবা নাকের ভিতর দিয়ে পানি যদি ভিতরে চলে যায়, তাহলে তাকে তো আরেকটা কাজা করতে হবে।
জি হ্যাঁ
কিন্তু এই এখন তো এই রোজাটা ভেঙে গেছে, তো ভেঙে গেছে এর মানে সে কি পরবর্তীতে আবার খানা পিনা কি সে গ্রহণ করতে পারবে?
জি, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন
এরকম একটা
হুম,
যে একজন রোজাদার তার যদি কোনো ক্রমে রোজা ভেঙে যায়, তাহলে ওই সময় থেকে পরবর্তী সূর্যাস্ত পর্যন্ত এই সময়টুকু তাকে রোজার সম্মানার্থে পানাহার থেকে তাকে বিরত থাকতে হবে।
বিষয় আসে। তবে এই রোজাটা হবে
বিরত থাকতে হবে।
যদিও আজকে রোজাটি তার হবে না, কিন্তু রোজার সম্মান বোধে অবশ্যই এই সময়টুকু তাকে অন্য পানাহার থেকে অবশ্যই বিরত থাকতে হবে।
না
অনেক সময় অনেক সময় দেখা যায় গর্ভবতী মহিলা যারা আছে তাদের রোজা রাখা বা ভাঙার বিধানটা কি হবে?
জি
তারা যদি প্রয়োজন হয় প্রয়োজনের তাগিদে রোজা ভাঙতে পারবে কিনা?
হ্যাঁ, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন
নিজে, হ্যাঁ
তারপরে দুগ্ধ
যে
দুগ্ধ পান, হ্যাঁ হ্যাঁ
দানকারী মহিলা যারা আছেন, যারা দুগ্ধ পান করাচ্ছেন, দুগ্ধপোষ্য শিশু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম
আছে, তাদের ক্ষেত্রে কি হবে?
এক্ষেত্রে যদি কোনো মহিলা গর্ভবতী হয়ে থাকেন, এ কারণে যদি রোজা রাখার কারণে তার আসলে গর্ভের সন্তানের মারাত্মক সমস্যা হতে পারে অথবা নিজের মারাত্মক ঝুঁকির মধ্যে পড়তে পারে, এ অবস্থায় সে রোজা ভঙ্গ করতে পারবে, পরবর্তী তাকে অবশ্যই কাজা আদায় করে নিতে হবে।
স্বাস্থ্য অথবা নিজের ক্ষতি হতে পারে এই অবস্থায় রোজা। জি জি একই
দুগ্ধপোষ্যের ক্ষেত্রে একই
একই কথা,
একই একই বিধান।
একই বিধান হবে।
দুগ্ধপোষ্য সন্তান যদি থাকে তো সেক্ষেত্রে যদি তার সন্তানকে দুগ্ধ পানের তার নিজের ব্যতীত অন্য কোনো ব্যবস্থা না থাকে, সেক্ষেত্রে তাকে যদি দুগ্ধ পান করাতে হয়, এখন রোজা রাখার কারণে তার দেখা যাবে দুগ্ধটা শুকিয়ে যাবে, সন্তানটার অনেক কষ্ট হবে, এই অবস্থায়ও তার যদি অন্যভাবে এটি ম্যানেজ করার পন্থা না থাকে তাহলে সে রোজা ভঙ্গ করতে পারবে।
সে
হাইজা মহিলা যারা আছে তাদের রোজার বিধান কি হবে?
কোনো মহিলা রোজার মাসে যদি তার মিন চলে আসে তাহলে অবশ্যই সে রোজা রাখবে না। তবে ওষুধ সেবনের মাধ্যমে কোনো মহিলা যদি সে তার মিন্স বন্ধ রাখে তাহলে অবশ্যই তাকে রোজা নামাজ সঠিকভাবেই আদায় করতে হবে। সেক্ষেত্রে রোজা নামাজকে না আদায় করে তার কোনো সুযোগ থাকবে না।
ওষুধ খেয়ে রোজা মানে ওষুধ খেয়ে মিন্স বন্ধ রেখে রোজা রাখা যাবে কিনা, এই বিষয়টি
যে এটি আমি বলছি যে যদি ওষুধ খাওয়ার মাধ্যমে কেউ মিন্স বন্ধ রাখে তাহলে অবশ্যই অবশ্যই তাকে রোজা পালন করতে হবে।
হ্যাঁ,
সে এই অবস্থায় রোজা পালন না করে পরে কাজা করার সুযোগ সে পাবে না।
অর্থাৎ রোজার ক্ষেত্রে কোনো সমস্যা নাই, সেই শরীয়তের দৃষ্টিতে কোনো বাধা নাই, শরীয়তের দৃষ্টিতে কোনো বাধা নাই।
আমার আমার প্রশ্নটা হচ্ছে যে হ্যাঁ, মিন্স বন্ধ রাখার সুযোগ আছে কিনা ওষুধ খেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুযোগ সুযোগ
তবে ডাক্তারি দৃষ্টিকোণ থেকে তার স্বাস্থ্যের কোনো ক্ষতি বা এটা থাকতে পারে, কিন্তু শরীয়তের দৃষ্টিতে এরকম কেউ যদি মিন্স বন্ধ রেখে, হায়েজ বন্ধ রেখে যদি সে রোজা রাখে, তাহলে মানে হায়েজ বন্ধ রেখে যদি সে রোজা রাখে, এই রাখাতে তার কোনো সমস্যা নেই, শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো সমস্যা নেই।
জি, শরীয়তে সমস্যা নেই।
সমস্যা নেই। তবে এরকম আসলে মিন্স এটা তো মহিলাদের জন্য একটি স্বাভাবিক অবস্থা এবং তাদের এটা একটা রীতি, সে হিসাবে এটি ওষুধ সেবনের মাধ্যমে বন্ধ করার কারণে তার শারীরিক ক্ষতি হতে পারে বিধায় এই কাজটি না করা উচিত।
হুম,
অনেক সময় দেখা গেছে রমজান মাসে দিনের বেলা যদি মিন্স বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কি করবে?
যে এক্ষেত্রে অনেকেই আসলে ভুল বুঝে থাকে বা ভুল করে থাকে। দিনের বেলায় যদি কোনো মহিলার মিন্স শুরু হয়ে যায়, দুটি বিষয়, একটি হলো রোজার মাসে দিনের বেলায় মিন্স বন্ধ হয়ে যাওয়া, আর একটি হলো রোজার মাসে দিনের বেলায় মিন্স শুরু হওয়া।
শুরু হওয়া।
শুরু হওয়া।
দুটি বিষয়ের কিন্তু মাসালা ভিন্ন।
হুম,
জি,
যদি রোজার মাসে দিনের বেলায় মিন্স শুরু হয়ে যায়, তাহলে এখান থেকে শুরু করে তার এই মিন্স চলাকালীন সময়ে সে আড়ালে খানাপিনা গ্রহণ করতে পারবে।
কিন্তু ওই দিন যেই দিন তার শুরু হয়েছে,
কিন্তু যদি ওদিন তো অবশ্যই পারবে, যেদিন তার শুরু হয়েছে সেদিন সে লোকচক্ষুর মানে মানুষের রোজার কারণে সে আসলে মানুষের সামনাসামনি খানা গ্রহণ করবে না, সে আড়ালে খানা গ্রহণ করতে পারবে।
জি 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 জি
আর বাকি দিনগুলোতে সে মিন্সের কারণে অবশ্যই রোজা রাখবে না, খানাপিনা গ্রহণ করবে।
জি জি জি
করবে।
কিন্তু কেউ যদি রোজার মাসে দিনের বেলায় তার মিন্স বন্ধ হয়ে যায়, তাহলে এই মহিলার জন্য বিধান হলো সে আগামী সূর্য অস্ত পর্যন্ত সে রোজার সম্মানে পানাহার থেকে অবশ্যই বিরত থাকবে।
বন্ধ হয়ে যায়। জি জি,
হায়েজা মহিলা যিনি আছেন, ঋতুবতী মহিলা, তাকে পরবর্তীতে এই রোজাগুলো কাজা করতে হবে কিনা?
হ্যাঁ, অনেকে ভুল হয়তো করে থাকতে পারেন যে নামাজের উপরে কিয়াস করে, যে যেহেতু ঋতুবতী মহিলার নামাজ পরবর্তীতে কাজা করা লাগে না,
রোজার উপরে কিয়াস করেন, নামাজের উপরে
লাগে না।
সেহেতু রোজাগুলো কি তার কাজা করা লাগবে নাকি লাগবে না? এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে নামাজ এটি ঋতুবতী মহিলার জন্য মাফ করা হয়েছে, কিন্তু রোজার বিষয়টি মাফ হয়নি।
রোজার মাফ করা হয়নি,
তাকে অবশ্যই অবশ্যই পরবর্তীতে তার সময় সুযোগ মতো কাজা করে নেওয়া তার উপরে ফরজ।
অনেক সময় দেখা যায় অনেকে মনে করে যে রোজা হচ্ছে খাবার গ্রহণ না করা, কোনো কিছু পান পানীয় গ্রহণ না করা।
পানীয় গ্রহণ না করা।
সেক্ষেত্রে অনেকে মনে করে থাকে যারা ধূমপান ধূমপানে আসক্ত, হয়তো রোজা রোজার সময় হয়তো খাবার খাচ্ছে না, পান করতেছে না, কিন্তু তারা ধূমপান করতেছে, যে এটার মাধ্যমে তো আসলে কোনো পানীয় গ্রহণ করছে না, খাবারও গ্রহণ করছে, একটা ধোঁয়া গ্রহণ করছে।
জি জি, আবার হ্যাঁ, জি জি,
এক্ষেত্রে শরীয়তের বিধান কি হবে? রোজা অবস্থায় কি ধূমপান করার সুযোগ আছে কিনা?
এটা একটা সুন্দর প্রশ্ন।
যে অবশ্যই আপনি একটি সুন্দর এবং প্রয়োজনীয় বিষয়ে প্রশ্ন করেছেন যে আসলে ধূমপান তো একটি মাত্র ধোঁয়া গ্রহণ করা হয়, এটা তো খাদ্য বা পানীয় সেরকম নয়, সেহেতু অনেকে মনে করতে পারে এতে রোজা হয়তো ভাঙবে না মনে করতে পারে।
জি,
তো এক্ষেত্রে শরীর বিধান হলো, যদি অন্য কোনো ধোঁয়া যদি সে অনিচ্ছায় তার মাঝে চলে যায় তবে সমস্যা নাই, অন্য ধোঁয়া পাকশাকের দোয়া বা কোনো গাড়ি মোটরস এগুলোর ধোয়া, এগুলো যদি তার নাকে চলে যায় তাতে সমস্যা নেই, পেটে যদি চলে যায় সমস্যা নেই, ইচ্ছা করে এগুলো নেওয়া মাকরুহ।
অনধোয়াতে পাকশাক করতেছে, হুম জি হুম
কিন্তু ধূমপানের বিষয়টি সম্পূর্ণ আলাদা। এটি একটি পান করার দ্রব্য, এটি পানীয়ের সাথে তার সম্পূর্ণ সিমিলারিটি আছে।
হুম
কাজে কাজে কেহ যদি ধূমপান করে থাকে এ কারণে তার রোজা ভেঙে যাবে। আর শুধু ভাঙবে এটাই না, বরং এ কারণে তাকে কাজা কাফারা উভয়টি
কাজাও করতে হবে,
উভয়টা
আদায় করতে হবে।
জি
বিষয়টি কিন্তু খুবই মারাত্মক।
আদায় করতে হবে। এবং ধূমপান করা তো শরীয়তে বৈধতাও নেই, এ ব্যাপারে শরীয়তে বৈধতাও নেই।
ধূমপান করলে শরীয়তে, জি ধূমপান করা শরীয়তে মাকরুহ তাহরিম, হারামের কাছাকাছি। এতে করে সে ধূমপানের গুনাহ তো হলোই, তার রোজাও ভেঙে যাবে, পরবর্তীতে তাকে কাজা এবং কাফারা উভয়টি আদায় করতে হবে।
কাজা কাফারা উভয়টা।
বিষয়টি খেয়াল রাখা অতীব জরুরি।
ধন্যবাদ মোহতারাম, আমাদের সম্মানিত অতিথিদ্বয় অত্যন্ত চমৎকার করে আমাদের সামনে রোজার বিভিন্ন গুরুত্বপূর্ণ মাসায়েলগুলো বর্ণনা করছিলেন। যেহেতু আমাদের নির্দিষ্ট সময়সীমা রয়েছে, সে কারণে আমরা আমাদের অনুষ্ঠানকে আসলে বিলম্বিত প্রলম্বিত করতে পারছি না। আমরা আমাদের সমাপনীর দিকে চলে এসেছি। সুপ্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, রোজা নিয়ে আমাদের এরকম হাজারো মাসালা আমাদের হৃদয় পটে উকি দেয়। আপনাদের জানার আরও অনেক বিষয় থাকতে পারে, বিষয়গুলো আমাদের কমেন্ট সেকশনে সকলে কমেন্টস করে জানাবেন। নিত্য নতুন কোনো মাসালা যেগুলো আমরা এখানে হয়তোবা সময় স্বল্পতার কারণে বলতে পারিনি, সেগুলো আপনারা প্রশ্ন করতে পারেন। পরবর্তীতে ইনশাআল্লাহ আমরা আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা এখানেই শেষ করব। যাবার আগে আপনাদের কাছ থেকে বিদায় নিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে আমাদের এই Darussunnat ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মাহে রমাদানুল মুবারকের এই বিশেষ প্রচেষ্টা খেদমতকে পৌঁছে দেওয়ার জন্য সকলে ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। Darussunnat ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন, অপরকে নিজে দেখবেন, অপরকে দেখতে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।